ওকে।
আসসালামু আলাইকুম, good morning DXN, good morning Bangladesh. DXN industry এই মুহূর্তে আছি গাজীপুর মাওনা ট্যাংরা বাজার, যেটা আমাদের স্বপ্নের কোম্পানি, আমাদের স্বপ্নের প্ল্যাটফর্ম ডিএক্সএন। আর এই ডিএক্সএন এই গাজীপুর মাওনাতে 200 কোটি টাকা ইনভেস্ট করে এই ফ্যাক্টরি স্থাপন করেছেন। ডে বাই ডে কিন্তু এই ফ্যাক্টরির কার্যক্রম আরও বাড়তেছে এবং আমাদের ফ্যাক্টরি সেট আপ আরও কিন্তু কি স্ট্রং হচ্ছে। আমরা এই ফ্যাক্টরি থেকে আমাদের ডিএক্সএন বাংলাদেশের অনেকগুলো প্রোডাক্ট এই মুহূর্তে পাচ্ছি। আশা করি সামনে আরও অনেকগুলো প্রোডাক্ট পাবো। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের শহর উপশহরে ডিএক্সএনের প্রোডাক্ট পৌঁছিয়ে দেওয়ার জন্য আমি আহসান হায়দার এবং ডিএক্সএন বাংলাদেশের আমাদের অসংখ্য লিডার রেডি আছে এই ডিএক্সএন ফ্যাক্টরিকে আরও গতিশীল করার জন্য। আমাদের ডিএক্সএন ম্যানেজমেন্ট যেমন রেডি, আমরা লিডারও রেডি। সো এই ফ্যাক্টরি কাদের জন্য? আমাদের জন্য। এই ফ্যাক্টরি কার? এটা আমাদের। সো আপনারা যদি আপনাদের জায়গা থেকে বিজনেস করতে পারেন, সিরিয়াসলি বা একটা সিদ্ধান্ত নিতে পারেন, এই সব কিছু অ্যাসেট কিন্তু আপনাদের জন্য সুন্দর একটা ভবিষ্যৎ, সুন্দর একটা ক্যারিয়ার আপনার জন্য ওয়েট করছে। So DXN Bangladesh day by day প্রস্তুত। আজকে ফ্যাক্টরি রেডি, অফিস রেডি, সব কিছু রেডি। আপনি কি রেডি? 24 বছর বর্ষপূর্তি প্রোগ্রাম করতে যাচ্ছে ডিএক্সএন। আপনার হচ্ছে 14ই নভেম্বর, সেখানে 10,000 10,000 মেম্বার নিয়ে প্রোগ্রাম। আর এই প্রোগ্রামে কিন্তু উপস্থিত থাকবেন ডিএক্সএন বাংলাদেশের টপ ম্যানেজমেন্ট এবং ডক্টর লিম। সো আপনারা কিন্তু সেই প্রোগ্রামে দেখতে পাবেন আমাদের ডিএক্সএন বাংলাদেশের খুবই চমৎকার একটা ইভেন্ট। আর এই ইভেন্টের সকল ডায়মন্ডদেরকে সেলিব্রেট করবেন, আমাদের সকল কোর লিডারদেরকে যারা কাউন্ট ডায়মন্ড তাদেরকে সেলিব্রেট করবেন এবং বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে উঠে আসা সকল ডায়মন্ডদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন, সার্টিফাইড করবেন এবং সারা বিশ্ব থেকে অসংখ্য ডায়মন্ড এই প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন। আপনি কি এই প্রোগ্রামে অ্যাটেন্ড করছেন? আমি আমার টিমে অ্যাটেন্ড করছি 2000 মেম্বার নিয়ে। সো আপনি আপনার জায়গা থেকে প্ল্যান করেন সেই প্রোগ্রামে আপনি কতজন মেম্বার নিয়ে অ্যাটেন্ড করবেন। সো এই যে বাস্তবতার মুখোমুখি আমরা আছি, ডিএক্সএন Bangladesh Factory আছে, দেখেন হবে বিষয়টা এমন না, অলরেডি আছে, যেটা অলরেডি উদ্বোধন হয়েছে নভেম্বরে, 24শে নভেম্বর অলরেডি ডিএক্সএন থেকে প্যাকেজিং হচ্ছে আমাদের অনেকগুলো প্রোডাক্ট, ককোজি প্রোডাক্ট, ব্ল্যাক কফি, আমাদের লিঞ্জি থিয়ন কফি, আর অনেকগুলো কফি। সামনে আমাদের আরও অনেকগুলো প্রোডাক্ট এই ফ্যাক্টরি থেকে প্যাকেজিং হচ্ছে এবং আরও নতুন নতুন প্রোডাক্ট কিন্তু এই ফ্যাক্টরি থেকে প্যাকেজিং হবে। এবং আমরা আশপাশে কিন্তু আমাদের ডিএক্সএনের যে র মেটেরিয়ালস, সেটা হচ্ছে মাশরুম, এখানে চাষাবাদ হবে অলরেডি, ননি ফলের চাষাবাদ হচ্ছে, রোজেল ফলের এবং স্পাইনা প্রন রেডি, সব কিছু রেডি। সো আপনি কি রেডি? তা আসুন ডিএক্সএনের মতো একটা প্ল্যাটফর্মে যুক্ত হয়ে নিজের ক্যারিয়ারটাকে আরও চমৎকারভাবে বিল্ড আপ করি, চমৎকার একটা ক্যারিয়ার তৈরি করি এবং আপনি এবং আপনার নেক্সট প্রজন্মকে সিকিউর করি। আমি আহসান হায়দার এই মুহূর্তে বিজনেস করছি 130টা কান্ট্রিতে, 85,000 কনজিউমার। আমার বিশ্বাস ডিএক্সএন আমাকে যেরকম চেঞ্জ করেছে, আমাদের আশপাশের সকল লিডারদেরকে চেঞ্জ করবে এবং আমার স্বপ্ন 2030 সালের মধ্যে মিনিমাম ডিএক্সএন থেকে 10 লাখ টাকা প্রতি মাসে 10 লাখ টাকা ইনকাম করবো, এরকম একটা টার্গেট নিয়ে কাজ করছি। সো আপনি আপনার জায়গা থেকে এরকম একটা প্ল্যান নিয়ে কাজ করতে পারেন। 2028 সালে ইনশাল্লাহ ডিএক্সএন বাংলাদেশে ক্রাউন অ্যাম্বাসাডার উপহার দিব, সেই প্ল্যানে আছি। গুড মর্নিং ডিএক্সএন, আসসালামু আলাইকুম।